সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা আজকে আল কুরআনের ভিত্তিক দেখব আল কুরআনে কত ধরনের সিয়াম আছে, মানে সব সিয়ামই কি আমাদের পালন করতে হবে, কিভাবে পালন করব। তো আল্লাহ আমরা যেটা দেখব আল কুরআনে কত ধরনের সিয়াম আছে, এই জিনিসটা আমরা দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজিজ। আপনারা একটু যদি আমার সাথে থাকেন, আল কুরআনে কত ধরনের সিয়াম আছে। আচ্ছা, সিয়ামের প্রকারভেদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কুরআনে কয়েক প্রকার সিয়ামের আলোকপাত করেছেন, যা নিম্নরূপ আমরা যেটা পাই, যেমন 2 নম্বর সূরা বাকারার 185 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন যে রমাদান মাসে আমি <clears throat> কি করছি, কোরআন নাজিল করেছি, এই মাসে আমি সিয়াম তোমাদের উপর ফরজ করেছি। এইখানে যে কথাটা আসছে 2 নম্বর সূরার 185 নম্বর আয়াতের মধ্যে, এই যে আমরা আয়াতটা দেখি, <clears throat> এখানে কি আসছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, নিশ্চয়ই আমি এই মাসে কোরআন নাজিল করেছি। কি করছি, এই মাসে কোরআন নাজিল করেছি। এরপরে এইখানে যে কথাটা আসছে দেখুন, এই যে 2 নম্বর সূরা বাকারার এইখানে আসছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এখানে আমার দরকার নেই, আমরা গতকালকে এই আলোচনাটা করছি। এরপরে যেটা আসছে ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়া সুমহু। এই যে আমি ওই দিন প্রথম দিন যে আলোচনা করছিলাম যে ফালিয়া সুমহু, এই সুমহু এই এখানে যেই সিয়ামের বার ইয়া হিসাবে আসছে, বিশেষণ হিসাবে আসছে। তো আল্লাহ এখানে বলছে যেই ব্যক্তি এই মাসটা, মানে আমি যে মাসে কোরআন নাজিল করেছি এই মাসটা যে ব্যক্তি নিজ গৃহে অবস্থান করবে সে যেন শাহিদা, শিন হা দাল, এই যে শিন হা দাল, এই যে শাহাদা, শিন হা, এই যে শাহিদা যেটা আসছে, শাহিদা, শিন হা শাহি দাল জবর দা, এই শাহিদা সাক্ষ্য দে, শাহিদা সাক্ষ্য দেওয়া, এই হলো সাক্ষ্য দেওয়া। এখন শিন হা দাল, আচ্ছা, মিনকুমু শাহরা, এই যে সাহার, এই যে এখানে কিন্তু একটা জিনিস আছে, খুব ইয়া করে বুঝতে হবে। এইখানে আমি আপনার জিনিসটা লেখা দেখাইতেছি, কারণ আজকে যারা নিজেদেরকে আহলে কোরআন দাবি করে, এরা এই অর্থ না জেনে, এই ইয়া না জেনে উল্টা পাল্টা করে। আমি এমন বলি, বলতে পারেন যে আপনি কি অনেক শিক্ষিত? না ভাই, আমি এত শিক্ষিত না, আমি আপনার থেকে আরও অনেক কম শিক্ষিত। তারপরেও আমি আপনাদেরকে যেটা বলতেছি, কোরআনে যেটা আসছে, এটা আমি আপনাদের কাছে বলতেছি। এই যে আমি পুরাটাই লিখি, ফামান, ফা মা, ফা জবর ফা, মিম নুন জবর মান, ফামান, শাহিদা, শিন হা দাল, শিন জবর শা, হা জের হি, দাল জবর দা, ফামান শাহিদা, ফামান শাহিদা মিনকুম, শাহিদা মিন, মিন, মিম নুন জের মিন, মিম নুন জের মিন, কাফ মিম পেশ কুম, মিনকুম, মিনকুম। এইখানে আমি যেটা দেখামু, যেটা আমি লেখতেছি মিনকুম, এই যে দেখেন আলিফ লাম আছে, আলিফ লাম শিন হা, সাহার, সাহরা। এই যে এই মিনকুমু সাহরা, দেখেন ভালো করে, এই কি আসছে? ফামান শাহিদা, এই যে ফামান শাহিদা মিনকুমুস শাহরা, মিনকু, কু, মুস, এই মিমটা গিয়ে ধরবে সিনডারে। খুব খেয়াল করতে হবে, মিমটা গিয়ে ধরবে কি করে? সিনডারে।
করে পড়ছে, ভেঙে ভালো না চোখ। আচ্ছা, যাই হোক, তো এই যে মিমটা গিয়া মিনকুম শাহরা, এইখানে দেখেন একটা তানবিন আছে, এই যে শাহরা, তারপরে সিন হা জবর শাহ, রা জবর রা, শাহরা। তাহলে এখানে আসছে ফামান শাহিদা মিনকুমুস শাহরা, এটা কিন্তু বহুবচন, তাদের মধ্যে, তাদের মধ্যে, তাদের মধ্যে যেই ব্যক্তি এই মাসটা নিজ গৃহে অবস্থান করবে, এই মাসটা পাবে, সে যেন কি করে মিনকুমুস শাহরা ফালিয়া সুমহু, ফালিয়া সুমহু। ফালাম জবর ফাল, ইয়া জবর ইয়া, সোয়াদ মিম পেশ সুম, হাফ পেশ সুমহু। এই যে এ ফাল ইয়া সুমহু, আমি এটা বুঝাইছিলাম, আমি এই জায়গাটা বুঝাইছিলাম, দরকার নেই আমাদের। এখন আসুন, এই যে এই জায়গাটা আমাদের বোঝার বিষয়, এই জায়গাটা আমাদের বোঝার বিষয়। কি বোঝার বিষয় এখানে আছে? ধরুন আমি মিনকুম পর্যন্ত পড়লাম, মুসাহরা, এই যে মিম ডায়াসিরা সিনডারে ধরছে। এখন আমি যদি, সম্মানিত ভিউয়ার্স, খুব মনোযোগ দিয়ে এই জিনিস দেখলে প্যাঁচ লাগবে না। এখন আমি যদি এই জায়গাটাও বন্ধ দিলাম, বাদ দিলাম, এই জায়গাটা বাদ দিলাম, তাহলে আমি এইটাও বাদ দিলাম। ধরুন আমি এটা বাদ দিয়ে দিলাম, আমি এটাও বাদ দিয়ে দিলাম। আমি এখন শুধু এই কথাটা উচ্চারণ করব। আমি এই কথাটা উচ্চারণ করলে আমি কি করতে হবে, আমার কি করতে হবে জানেন? এই যে হামজার উপর একটা জবর দিতে হবে। তাই আশাহার, এই আশাহার করলে এটা হয়ে যাবে কি জানেন? এটা হয়ে যাবে নির্দিষ্ট, এটার বলে মারেফা, মা রে ফা, মারেফা। এটা হয়ে যাবে কি? নির্দিষ্ট হয়ে গেল। এই মাসটা, কোন মাসটা? এই মাসটা, যেই ব্যক্তি এই মাসটা, কোন মাসটা? যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে, যে মাসে কোরআন নাজিল করা হয়েছে, যেই ব্যক্তি এই মাসটা পাবে, এই মাসটার সিয়াম পালন করতে হবে। তাহলে সিয়ামের অর্থ কি, সিয়াম কিভাবে পালন করতে হয়, আমরা এটা বলে আসছি। এবং আতিম্য পূর্ণ করতে হবে, লাইল, আমরা এটা পরে বলবো। এখন আজকে যারা বলে ওই যে জাকারিয়া 3 দিন সিয়াম পালন করছেন, ঘরের ভিতরে ছিলেন, মারিয়াম 3 দিন কথা বলা বন্ধ রাখছিলেন, ওই যে 58-4-এ যেটা বলে ওইখানে জেহারের সিয়াম আছে, ওই যে হজের মানে 2196-তে যেটা আসছে ওইখানে 10টা সিয়াম, মানে ওইখানে 3টা, আর আয়সা এই 7টা, এই 10টা না, ওই সমস্ত সিয়ামের কথা সম্মানিত ভিউয়ার্স বলা হয় না। এখানে যেটা বলছে আপনার আশাহার, এই মাস, এই মাস, এই মাস, এই মাস টি, যাই হোক টি, এই মাসটি পাবে। তাহলে যেই ব্যক্তি এই মাসটি পাবে সে এই মাসের সিয়াম। এখন এই মাস কতদিন হয়? 28-29-এ হয়, এটা সূর্যের তিথির কারণে হয়, আমরা এটা পরে দেখব। তাহলে এক মাস সিয়াম আপনার পালন করতে হবে। এটা কি মাসে? এটা হলো আপনার যেই মাসটায় আল্লাহ কোরআন নাজিল করছে। কোন মাসে আল্লাহ কোরআন নাজিল করছে? পৃথিবীর শুরু মাস, 0 মাস, এই যে 0 দিন, আমি বারবার এটা দেখাচ্ছি, 10 দিন, 0 দিন, 0 মাস, তারপরে 0 সন, এটা বছর যেটা, এই বছর। তাহলে এই 0 দিন, 0 মাস, 0 বছর। এখন এই মাসে কোরআন নাজিল করছে, এই মাসটা যে পাবে, এই মাসটার নাম কি? আমি গতকালকে বলছি, কি বলছি? শাহরু রমাদান। এই মাসটার নাম হচ্ছে রমাদান, র মা রমাদান। এই মাসটার নাম কি? রমাদান। এই একটা মাস আপনার কি করতে হবে? সিয়াম পালন করতে হবে। এটা হলো একটা সিয়াম। এখন বাকি যে সিয়ামগুলি আছে সম্মানিত ভিউয়ার্স, আমরা বইলা শেষ করে দেব। বাকি সিয়ামগুলির কথা আমরা এখানে বলবো, আসুন আমরা একটু বলি। এই যে সিয়ামের প্রকারভেদ, এই সিয়ামগুলি কই পাবেন? দেখবেন যে ওই সিয়ামগুলি কই আছে। এই যে আপনার নজর বা মানতের সিয়াম 19-এর 26, ইন্নি নাজারতু লিরাহমানি সাওমান, সাওমের পূর্ব কি? সাওমান, নিশ্চয় আমি মানত করেছি, ওইটা হলো মানতের সিয়াম। আচ্ছা, বহিরাগত হজ পালনকারীদের 10 সিয়াম, আল বাকারার 2-এর 196। ওইখানে তিনটা করবেন। আইসা সেরা কী করবেন? যদি হজ করতে বাধা পান, হজ করতে যদি বাধা পড়ে, কাফের মুশরিক যেভাবেই হোক আপনি বাধা করলেন, হজ করতে পারলেন না, তাহলে ওইখানে আপনি কী করবেন? তিনটা সিয়াম করবেন, বাড়িতে এসে সাতটা করবেন। ভুলবশত হত্যার কাফফারা 2 মাসের সিয়াম, আর নিসা 4-এর 92, 4-এর কি? 92। ভুলবশত হত্যার কাফফারা হিসাবে আপনি 2 মাসের সিয়াম পালন করবেন। যৌক্তিক যথার্থ শপথ ভঙ্গের কাফফারা সিয়াম 3 দিন। যৌক্তিক যথার্থ শপথ ভঙ্গ করলেন, একটা শপথ আপনি করলেন, 10 জনের সামনে করলেন, লিখিতভাবে করলেন, সাক্ষী রেখে করলেন, এই যে সিয়ামে এই যে শপথটা আপনি ভঙ্গ করলেন, এটার জন্য আপনি কি করবেন? 3 দিন সিয়াম পালন করেন, 5-এর 89। আচ্ছা, স্ত্রীর সাথে জিহার তথা মায়ের সাথে বিশেষ অঙ্গের তুলনা অপরাধের কাফফারা। আপনার স্ত্রীরে বলতেছেন, তোমার এই জিনিস, এই তোমার শরীরের এই জিনিসটা কি আমার মায়ের মতন, তোমার অঙ্গের এই জিনিসটা, এই চুকটা, এইটা আমার মায়ের মতন, প্রাইভেট পার্ট আমার মায়ের মতন। তখন আপনি কি করবেন? আপনার এটা হলো সবচেয়ে বড় কঠিন সিয়াম। এনে কি বলছে, স্ত্রীর সাথে জিহার তথা মায়ের সাথে বিশেষ অঙ্গের তুলনার, হ্যাঁ, অপরাধে কাফফারা বা প্রতিবিধান হিসাবে 2 মাস সিয়াম পালন করতে হবে। এখন এই 2 মাস সিয়াম পালন না করলে কি করবেন, এটার বিকল্প প্রত্যেকটা আয়াতের দলিল আমি দিয়ে দিছি, আপনি দেখবেন 5-এ 58 4। আচ্ছা, হজ পালনকালে ইহরাম অবস্থায় শিকার করার অপরাধে কাফফারার সিয়াম, আল মায়েদার 5-এর 95, কাফফারার সিয়াম আছে, এখানে আপনি কী করতে হবে, আপনার এটা পালন করতে হবে। আচ্ছা, হজের সময় অসুস্থ বা, হ্যাঁ, কষ্টজনিত কারণে হজের কোনো বিধান না মানার ফিদিয়ার সিয়াম 2-এর 196, আপনি সিয়াম পালন করতে হবে। কীভাবে পালন করবেন? রমাদান কতদিন সিয়াম পালন ফারিদা আবশ্যক। আচ্ছা, ওইটা আমরা পরের দিন যাবো। আচ্ছা, এটা আমরা বলে দিই, এটা তো না। রমাদান কতদিন সিয়াম পালন, রমাদান মাসে কতদিন সিয়াম পালন ফারিদা আবশ্যক। রমাদান, এই যে আমি এতক্ষণ এটাই বুঝাইলাম, রমাদানের সিয়াম কয়টা হবে? এই যে আশাহার, এই একটা মাসের সিয়াম হবে, রমাদানের সিয়াম হবে আশাহার। আশাহার মানে মাস, মাসটি। এনে আল্লাহ কি করছেন? আলিফ লাম দিয়া নির্দিষ্ট করে দিছেন। আলিফ লাম দিয়া নির্দিষ্ট করে বলছেন আশাহার। এখানে কিন্তু শিন হা রা, এই যে শিন হা রা, সাহারা, এই সাহারা শব্দের অর্থ হইল মাস। আর আল আশাহার, এই মাসটি। তো রমাদান মাস এক মাস কত দিনে হয়? এক মাস 30 দিনে হয়, 29 দিনে হয়। আরবি মাস 30, 29-এ হয়, কিন্তু আরবি মাস 31-এ হয় না, 28-এ হয় না। তাহলে রমাদানের সিয়াম হলো কত দিনে? রমাদানের সিয়াম হলো 30 দিনে। আর ওই সিয়ামগুলির কথা তো বললামই। আশা রাখি সম্মানিত ভিউয়ার্স, এই ছোট্ট একটা বক্তব্য থেকে আপনাদের ধারণা হবে যে আল কোরআনে যে সিয়ামগুলির কথা আছে, কোন কোন কারণে আমাদের সিয়াম রাখতে হবে। কিন্তু রমাদান মাসের সিয়াম আমাদের কি করতে হবে? 30 দিন রাখতে হবে, এতে কোনো সন্দেহ নেই। সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা।